আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
দর্শক শ্রোতা মণ্ডলী যারা আমাদেরকে দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যে আবু সাঈদ মারা যাওয়ার ঠিক ১ ঘন্টা আগে আমার সাথে ভিডিও কলে কথা বলছিল আবু সাঈদ। জাস্ট ১ ঘন্টা আগে।
হ্যাঁ, সত্যতা।
১ ঘন্টা আগে মারা যাওয়ার। ও মারা গেছে ধরো পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী ৮টা কত মিনিটে।
হুম।
৭টার দিকে আমার সাথে ভিডিও কলে কথা বলছে আবু সাঈদ।
আচ্ছা,
এবং সে বলছে যে ভাই আমি তো এই পুলিশকে মারছিলাম, পুলিশও আবার ওইখানে যে ছড়াগুলি মারছে, যেটা রাবার বুলেট যেটাকে বলে, এটা ছড়াগুলি।
আচ্ছা। হুম,
তার মানে তুমি ইয়ে দেখছো যে রিক্সা চালানোর যে বেয়ারিংটা দেখছো, এই বেয়ারিং এর ভেতরে কিছু এই ছোট ছোট বলের মতো আছে।
হুম।
একটা বলকে দুই টুকরো করলে যতটুকু হবে এক একটা বুলেটে, ছড়াগুলির বুলেটে অতটুকু বুলেট থাকে। তোমাকে দেখাতে পারি আমি, একটা সেকেন্ড আমাকে সময় দাও, বুলেটটা দেখাই দিচ্ছি তো। এটা হচ্ছে যে এই, হচ্ছে যে এই, মানে আমরা এখানে এই গিফট হিসেবে রাখা হয় এইটা, এই মানে সেম এই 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 ধরনের বুলেট।
আচ্ছা, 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 আচ্ছা,
এই ধরনের একটা বুলেটে তোমার প্রায় ২০ থেকে ২২টা থাকে।
আচ্ছা, আচ্ছা,
এগুলো যদি তোমাকে মেরে দেওয়া হয়, যদি তুমি ৫ ফিটের ভিতরে থাকো তাহলে তুমি মারা যাবা, ৫ ফিটের ভিতরে হইলে।
আচ্ছা।
আরেকটা জিনিস, এই যে ধরো আমার মাথার এই যে এইখানে দেখো
হুম।
গর্ত হয়েছিল, এখানে ছিল ৪টা বুলেট ছিল এখানে।
আচ্ছা,
এগুলো আমি প্রায় দীর্ঘ ১৩ বছর আমার এখানেই ছিল, পরে এখানে অপারেশন করে বের করছে। তাহলে এখন তো মারা গেল। তো এখন আবু সাঈদ কিন্তু আমাকে ৭টার সময় ফোন দিছিল, ভিডিও কলে দেখাইলো।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ফোন দিয়ে বললো যে ভাইয়া আমাকে তো পুলিশ ছড়া বুলেট মারছে, তো আমার এই যে বুকে টুকে লাগছে, আর আমাকে আসলে মাইরা ফেলছে এই হাসনাত আব্দুল্লাহ, ও আমারে কিছুক্ষণ পরে ফাঁসিতে ঝুলে মারবে, ও আমারে গলায় দড়ি দিবে।
হুম। আচ্ছা।
তো এই কথা তো আমার সাথে ভিডিও কলে বলছে। এখন আমি তোমাকে বললাম, এখন বিচার কি হবে? এখন হাসনাত আব্দুল্লাহ ঢাকাতে মিছিলে থাইকা সে যদি বলে যে হাসিনার সরকার, শেখ হাসিনা গুলি করে মারছে বা পুলিশের গুলিতে সে মারা গেছে, হাসনাত আব্দুল্লাহটা বিশ্বাস করলে আমারটা করবা না কেন ভাই?
হ্যাঁ, পয়েন্ট আছে, যুক্তি আছে কথায়। তাই তো?
আইনে কি বলে সাব্বির? আইনে কি বলে? আইনে বলতেছে যে প্রয়োজনে ১০ জন অপরাধী মুক্তি পাবে, প্রয়োজনে ১০ জন অপরাধী মুক্তি পাবে, কিন্তু একজন নিরপরাধীর শাস্তি হইতে পারবে না।
হুম, হুম।
তার মানে তুমি নিরপরাধী, তোমাকে শাস্তি না দেওয়ার জন্য যদি প্রয়োজন হয় ১০ জন অপরাধীর মুক্তি দিয়ে দিব আমি।
আচ্ছা।
তারপর তোমার শাস্তি হইতে পারবে না। তো সেই জায়গায় এখন দেখো, ভিডিওগুলো ইউটিউবে এখনো আছে, তুমি নিজে খুঁজতে পাবা, আমি খুঁজতে পাবো, ডাউনলোড করে আমাদের সবার কাছে আছে, সবাই ফেসবুকে এগুলো দিছিলাম।
আচ্ছা।
আবু সাইদকে কি দেখছি প্রথমে আমরা, মারামারি করতেছে, ও একটা লাঠি নিয়ে পুলিশকে পিটাইতেছে, পুলিশও লাঠি নিয়ে মারামারি হচ্ছে।
হুম,
এরপরে দেখলাম যেই রাস্তায় যেই জায়গায় যে কেউ যায় মেপে আসতে পারে, 120 ফিট দূরত্ব হবে রাস্তা, রাস্তার যেখানে পুলিশ আর ওরা যেখানে 120 ফিট, এই জায়গা থেকে গুলি হচ্ছে।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম,
এবং আবু সাইদকে গুলি করতেছে, আবু সাইদ ওখানে এইভাবে হাত তুলে দাঁড়াইলো, ও বৈশা পড়ছে, বৈশা পড়ে এরপর ও সাথে সাথে হাইটা হাইটা যাচ্ছে।
হুম,
কিন্তু তার আগে সে যখন পুলিশকে মারতেছিল ওই সময়ের ভিডিও যদি দেখো, তার মাথার এখান থেকে কিন্তু রক্ত ঝরছে।
হুম,
অবশ্যই পরিকল্পিত। তোমার এটা নাকি দুপুরে, এটা তো পত্রিকার রিপোর্ট, তাদের রিপোর্ট যে দুপুর বেলা, এবং তোমার টিভিতে যখন লাইভ করতেছিল এটা তখনকার কথা, দিনের 2টার সময়।
হুম, হুম।
আর সে কিভাবে রাতের 2টার সময়, সে যেখানে পড়ছে সেখান থেকে হসপিটালের দূরত্ব ছিল নাকি 10 মিনিটের দূরত্ব, 6.5 ঘন্টা কেন লাগলো?
তাহলে চিন্তা করা যায়?
হ্যাঁ, ব্লিডিং করেছে। ওই হাসনাত আব্দুল্লাহ যাওয়া পর্যন্ত বৈশা ছিল, হাসনাত আব্দুল্লাহ যায় আরো ভালো করে থেতলায়া মারছে ওরে। হাসনাত আব্দুল্লাহ সাক্ষ্য দিতে পারলে আমিও তো সাক্ষী না ভাই, আমিও তো সাক্ষ্য দিচ্ছি। তুমি আমাকে কি করবা?
বুঝছি।
তুমি আমারে সাক্ষ্য দেওয়ার সময়, আমার এক বন্ধু ছিল, একটা মজার কথা বলি তোমারে, আমার এক বন্ধু ছিল, নাম ছিল হানি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন। হুম।
আর ও ছিল ইবলিশের যদি কোনো প্রজন্ম থাকে ও সব প্রজন্মেরও সেরা। তো তখন ছোট ছোট, 90 সালের কথা বলতেছি আমরা, ওরে সবাই ধরলাম যে তুই আমাদের আজকে চা খাওয়াবি।
হাফ ডে।
তো ও বলে যে চা খাওয়াবো দোস্ত, আমার কাছে পয়সা নাই। আরে পয়সা নাই তোর কাছে?
আচ্ছা,
এখন বন্ধু বান্ধব হাতাইয়া তো দেখলাম আসলে পয়সা নাই তার কাছে। এখন দেখা যায় যে লুঙ্গির কোছায় তার 20টা টাকা ইয়ে করা, ওইটা ধরলাম, এ তোর কাছে টাকা আছে তুই চা খাওয়াবি না? হে বলে যে ভাই এটা আমার আম্মা দিছে বাজার করার জন্য। বিশ্বাস হয় না, চল মসজিদে চল, মসজিদ ধরে বলবি।
আচ্ছা।
ও ভালো করে মসজিদে যায়, মসজিদের দেওয়াল ধরে কইতেছে যে ভাই আমি মসজিদের দেওয়াল ধরে শপথ করতেছি, এটাকে আমার আম্মাই দিছে। দিয়ে এটা 2 দিন পরে বললাম, আচ্ছা তুই ওই দিন আমাদের থেকে পরে চাটা খাইয়া গেলি তুই তো বাজার করলি না, ঘটনা কি? কারে বেটা তোদের কাছ থেকে 20 টাকা বাঁচাইছি, কিসের আমার আম্মা দিছে, তুই মসজিদ ধরলি যে? আমি কি অজু করছিলাম? এবার বুঝছো তো? এখন ওখানে তোমার এটা লাল কাপড় দিয়া বাইন্দা এটা জিনিস নিয়ে গেছে, নিয়ে যা কইছে এটা আপনার কোরআন শরীফ।
বুঝতে পারছি।
এখন আমি কেমনে জানি এটার ভিতরে কোরআন শরীফ নাকি বাইবেল না অন্য কোনো গল্পের বই? তাই আমি ধরে বলবো যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। দুনিয়ার সারাদিন মিথ্যা কথা বলি, আর আজকে কে আমার সত্য কথার জন্য টাকাইতেছে বলে দিব আমি। ফুল ডিজাইন, ফুল ডিজাইন।
কারণ
তা না হইলে এখন ওর লাশ পোস্টমর্টেম করো।
ওই সেম।
পোস্টমর্টেম দরকার বাংলাদেশে করো না, বাংলাদেশে এখনো ফেসিস্টের দোসররা আছে হসপিটালে, হয়তো অন্য কিছু করবো।
হুম, হুম।
ওই লাশ সিঙ্গাপুর পাঠাই দে, ওখান থেকে চলে আসুক।
ঠিক আছে না?
হ্যাঁ।
এরকম এ বেটার লাশও পাঠাও সিঙ্গাপুরে, টেস্ট করে দিবে যে গুলিতে মরছে নাকি মাথার পেছনে আঘাত করছে। তাহলে মাথার পেছনে আঘাতটা করলো কে? পুলিশ তো সামনে ছিল। এখন ঘটনা হচ্ছে হত্যাকাণ্ডটা ওনারা নিজেরাই ঘটাইতেছে, শুধু ওটা বন্ধ করবে কিভাবে উনি বলো না? ঘটাইতেছে তো ওনারা, ওনারা নিজেরাই মাইরা ওনারা কি বন্ধ করাবে রে ভাই?
হ্যাঁ।
এখন এই হত্যাকাণ্ডের দায় যদি কারো না কারো উপর না চাপায় তাহলে কিভাবে? এখন ঘটনা 5ই আগস্টের আগ পর্যন্ত যা মারছে সব শেখ হাসিনা মারছে, ওয়েল এন্ড গুড।
হুম।
5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যা মারা যাইতেছে, কেউ যদি বিয়েতে রাজি না হইয়া আত্মহত্যা করে সেটার দায় দায়িত্ব তাদের।
হুম। হুম।
এতদিন বলা হয়েছে যত মৌলবাদীদের উত্থান বা মৌলবাদ জঙ্গিবাদ, এটা আওয়ামী লীগের টিভি নাটকের একটা অংশ বললো। ওই যে তোমার ঢাকাতে একটা ইয়েতে যে এরা অ্যাটাক করছিল, পরে যে মেরে ফেললো আর্মি, হলি আর্টিজানের ঘটনা, সেইটাও নাকি আওয়ামী লীগের নাটক।
হুম।
এখন একটা মজার জিনিস জানো, গত 2 দিন আগে পাকিস্তানের সবচেয়ে প্রচারবহুল পত্রিকা দ্য ডন,
হুম, ডন।
ডন পত্রিকাতে ব্যানার হেড দিয়ে একটা নিউজ আসছে যে বাংলাদেশ হচ্ছে যে জঙ্গিবাদের পাইপলাইন, বাংলাদেশ থেকে নাকি এখন পর্যন্ত পাকিস্তানে যাইয়া জঙ্গিবাদের জন্য মাতম করতেছে বাঙালিরা। এবং অলরেডি তুমি মনে হয় সপ্তাহ 15 দিন আগে জানো যে একজন আর্মির সাথে সেনাবাহিনীর সাথে মার্ডার হয়েছে, সেনাবাহিনী গুলি করে মারছে।
হ্যাঁ। হুম।
তাদের পত্রিকা ডন যদি বলে যে বাংলাদেশ হচ্ছে যে আখড়া, পাইপলাইনটা গেছে পাকিস্তান পর্যন্ত, তাইলে এখন কি বলবে? ওনাদের আব্বুরাই তো বলতেছে যে বাংলাদেশ জঙ্গিবাদের আখড়া, আমি আর তুমি বলতে হচ্ছে না তো। আর বাংলাদেশ যে জঙ্গিবাদের এখন আখড়া না বা আখড়া, এটা তো আমরা সবাই জানি।
<chuckles>
কি হারে মন্দির ভাঙা হচ্ছে, কি হারে তোমার ইয়ে ভাঙা হচ্ছে, এগুলিকে আমরা দেখতেছি না?
হুম।
ওইখানে ঘটনা হচ্ছে 5বার কিন্তু তফসিল ঘোষণা হয়েছিল, পাঁচবারই বাতিল হয়েছে। এরপরে হইল কি, ওই যে একটা সেনা সমর্থিত সরকার আসছিল, ওরা এসে কি করলো, তখন গত ওই 5 বছরের দুর্নীতি তো সরকারের ছিল কারা?
হুম, হুম।
বিএনপি। তাহলে দুর্নীতির দায় কার হাতে?
হুম।
সব বিএনপির হাতে।
হুম।
টপাটপ একজন একজন তোলা শুরু করলো। তারেক জিয়া কেন এটা করলো?
হুম।
এখন দেখো, এরা মনে করছে এইটা করে যদি যেভাবে হোক না জঙ্গি গোষ্ঠীর হাতে যাক আর যার নাম যাক, সরকার যদি পতন হয় তাহলে ওদেরও হিসাব ছিল কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নিবে।
হুম।
ওদের হিসাবে ছিল যে সেনাবাহিনী যদি ক্ষমতা নেয়, দুর্নীতি দেয় সমস্ত আওয়ামী লীগ নেতাগুলো ঢুকে যাবে জেলে।
হুম।
3 মাসের ভেতরে যদি ইলেকশন হয় তাহলে শালার 280 আসন নিয়ে তো বিএনপি আসবে ক্ষমতায়।
হুম।
থিওরি কিন্তু এইভাবে, 5 বছরের দুর্নীতির কারণে যদি তাদের 50 জন যায় জেলে, 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায়, তাহলে কতগুলা জেলে যাবে হিসাব আছে?
হুম। হুম।
আওয়ামী লীগ তো নাই আর, সব সাফা হয়ে যাবে।
হুম।
এই থিওরি করতে তারা ভাবছে যে 3 মাসের ভিতর ইলেকশন হয়ে যাবে, আমরা তো রাজা। তারা এটা বুঝে নাই যে ভাইয়া তুমি যেই সাপের লেজ দিয়ে কান চুলকিয়েছ সেই সাপ কিন্তু ফনা তুলে আছে তোমাকে কামড় দিতে। জামাত করছে কি এখানে দেখো, জামাত বলল যে ভাইয়া আপনি আমাদের একমাত্র নেতা, মানে যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পরে যদি পৃথিবীতে আর কোনো মুসলমান থাকে আপনি একক নেতা।
একদমই তাই।
এইটা দিয়ে ভাইয়া তো খুশি হয়ে গেল। ভাইয়ার দলের কর্মীরা বললো যে ভাইয়া সারা বাংলাদেশের বাজার ঘাট রাস্তাঘাট সব তো এতদিন আওয়ামী লীগ খাইছে, আপনারা 17 বছর এত কিছু করলেন, কিছু খাইতে পারেন না, চলেন আমরা সব দখল করি।
হুম,
এখন ওনারা করছে ওই একটা গ্রামের কথা আছে যে একে হইছে উলাইল্লা বুড়ি, তার উপরে ঢোলের বাড়ি। আমাদের তারেক ভাইয়ার লোকজন ওনারা তো মিছিল সহকারে তারেক ভাই কথা দিলাম বাজারের চান্দা আমরা নিব, ওনারা গেল চান্দা নিতে, আর জামাত কি করছে জানো, পিছন থেকে মোবাইল দিয়ে ভিডিও করা শুরু করলো, ভিডিও লাইভে আবার, যে দেখেন দেখেন বিএনপি করতেছে কি, দিল তো 12টা বাজাইয়া।
হুম,
তো এখন আমাদের এই তারেক ভাই বুঝতেছেন যে হ্যাঁ আমরা তো বলি মুক্তিযোদ্ধার দল, আমরা একটু ডানপন্থী একটু বামপন্থী একটু মুক্তিযোদ্ধা, এইভাবে হইলে মনে হয় চলবে না। কারণ হচ্ছে যে আমরা যদি বেশি ডানের দিকে যাই তো আমাদের বাপ আছে জামাত ইসলাম, ওরা আমাদের খাইয়া দিবে।
হুম,
আওয়ামী লীগের মতো মুক্তিযোদ্ধা তো হইতে পারতেছি না আমরা, এ দিয়ে কোন না। সুতরাং উনি এক চিমটি এক চিমটি করে সব নিচ্ছেন। এবং দেখবা উনি এই অল্প কিছুদিনের ভিতরে কি বলবে জানো, যে বাংলাদেশ স্বাধীন করার ক্ষেত্রে যাদের অবদান আছে ওনাদেরকে ছোট করবেন না প্লিজ।
হুম, হুম,
সোহরাওয়ার্দী, ভাসানী, সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, ওনাদের সকলের অবদান আছে। এইভাবে 4-5 জনের নাম নিয়েও বলবে। কারণ হচ্ছে যে ওনাদের এখন হিসাব আওয়ামী লীগের ওই ভোট ব্যাংক,
হুম।
40% ভোট ব্যাংকটা দরকার তাদের,
মুক্তিযুদ্ধ।
মুক্তিযুদ্ধ। কারণ হচ্ছে এখন দেখো তোমার আরেকটা কথা বলি ভাইয়া, এরা এতদিন কি বলছে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বেচা খাইছে নাকি,
হুম,
জয় বাংলা বেচা খাইছে। 75-এ 15 আগস্টের পরে 96 পর্যন্ত তো জয় বাংলার লোক ছিল না, তখন আপনারা এই ডাক্তার দেন না কেন, মুক্তিযুদ্ধ বলেন নাই কেন? এখনো তো জয় বাংলা বা মুক্তিযুদ্ধের কথা বলার মতো কেউ নেই, যেই বলে তারও জুতার মালা দেন। এখন মুক্তিযুদ্ধ আপনারা ওন করেন নাই কেন?
তাই তো।
জিয়াউর রহমানের আমলে স্বাধীনতা যুদ্ধ নিয়ে একটা বই বের হয়েছিল 400 কত পাতার,
হুম,
সেইখানেও লেখা আছে যে শেখ মুজিবুর রহমানকে ঘোষক। কই সেদিন তো জিয়াউর রহমানের সাইন আছে ওই বইতে, জিয়াউর রহমান বাধা দিলেন না কেন?
হুম,
আর জিয়াউর রহমান যদি 26 তারিখে স্বাধীনতার ঘোষণা দিয়ে থাকে, জিয়াউর রহমান নাকি 27 তারিখে, সরি 27 তারিখে ঘোষণা দিছে স্বাধীনতার ঘোষণা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে।
হুম, হুম,
26 তারিখে কেন স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতা দিবস পালিত হয়?
এবং উনি যদি ঘোষণা দিয়ে থাকেন, কে? জিয়াউর রহমান সাহেব যদি ঘোষণা দিয়ে থাকেন উনি মুক্তিযোদ্ধা, এতে আমার কোনো সন্দেহ নাই। কমান্ডার উনি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধুর হাতে দেওয়া খেতাব, আমার কোনো সন্দেহ নাই, আপত্তি নেই, দ্বিমত পোষণ করি না, ঠিকই আছে।
হ্যাঁ।
কিন্তু কথা হচ্ছে যে 26 তারিখ সকালবেলা বিবিসির যে নিউজ এখনো পাবা ইউটিউবে ঘুরলে, বিবিসির কাছেই জানতে চান, নিউ ইয়র্ক টাইমসের কাছে জানতে চান, সেইখানে কেন বলা হয় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন?
হুম।
সেদিন কেন বলা হলো?
তারা তো বলেছিলেন।
হ্যাঁ, তারা কি আমার আপনার মতো পাগল? ওনার আগে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এম এ হান্নান, সন্দ্বীপের একজন লোক, উনি ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগ করতেন, উনি ঘোষণা দিয়েছেন।
আচ্ছা।
পরে যায় জিয়াউর রহমানরা ধরে আনা হইল। কেন ধরে আনা হইলে? এই জন্য যে উনি যেহেতু সেনাবাহিনীতে চাকরি করতেন ওই সময়, উনি একজন সেনা কর্মকর্তা যখন বলবে তখন বাঙালি আরো সেনা কর্মকর্তা ছিল না, বাঙালিরা কেউ কিন্তু মেজর জেনারেল ছিল না, মেজর ছিল না, সৈনিক ছিল সাধারণ। তো জিয়াউর রহমান বললো ওই সৈনিকগুলো ওনার পেছনে আসবে, এটা আমাদের লাভ ছিল, প্রফিট হয়েছে ওনার দাওয়াতে।
হুম।
এটা আমরা অস্বীকার করি না যে উনি কিছু করেন না, না, উনি ওই দিন যদি ওইটা বলাতে আমাদের লাভ হয়েছে, ইপিআর টিপিআর সব বেড়ে আসছে, যেটা আমাদের সেনাবাহিনীতে বিদ্রোহ করছে।
হুম।
এইখানে আমি কোনো দ্বিমত পোষণ করি না আসলে ওই বাকিদের মতন যে না উনি রাজাকার ছিলেন, না না না, আমি ওই জায়গায় যাইতে চাই না। উনি রাজাকার ছিলেন আপনি কিভাবে বলেন?
হুম।
উনি রাজাকার থাকলে শেখ মুজিব ফাঁসি দিয়া দিত।
হুম।
যার যার সম্মান তারে তারে অতটুকু দিতে হবে। জিনিস কি জানো, এই ঢাকা শহর এখন যে আমাদের যে ব্যারিস্টার ফুয়াদ আছে না, সে বলে যে আওয়ামী লীগও গণহত্যার জন্য দায়ী।
হুম।
তার কারণ কি, 1971 সালের পরে মিরপুরে, স্বাধীনতার পরে আওয়ামী লীগ গণহত্যা চালাইছিল মিরপুরে।
হুম।
খোঁজ নিয়ে দেখো, 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারপরও আরো 2 মাস লাগছে মিরপুর স্বাধীন করতে, বাংলাদেশের ভিতরের ভূখণ্ড। মানে বিহারিরা ওইখানে ক্যাম্প করে ওখান থেকে গোলাগুলি করতো আমাদের সাথে। তো অনেক গণহত্যা চালাবে না ভাই, মারবে না তোমারে, দেশ স্বাধীন সব গেছে গা, তোমরা ওখানে গুন্ডামি করবা, তো গুন্ডারে মারতে কি সমস্যা আছে কোনো?
হুম। তাহলে
আর হিসাবে তো ওই এরিয়া পুরাটাকে বুলডোজার দিয়া ঘুরাইয়া দেওয়া উচিত।
কি করে রাখবে?
বাংলাদেশের বাঙালি, এই যে বাংলাদেশের যেসব বিহারি সেগুলো সবগুলোর বাইন্দা নিয়া ওই যে তোমার ইয়েতে কোন জায়গা জানি রোহিঙ্গা ক্যাম্প একটা করছে না, চিটাঙের বাইরে সুবর্ণচরণ, ওইখানে আইল্যান্ড, ওখানের ভিতরে রাখবে, রিলিফ টিলিফ সব ওখানে যাবে।
ওই সুবর্ণচর।
ওদের খাওয়া দাওয়ার তো কোনো কাম করে না, শালারা চুরি চাকটামি করে।
বুঝতে।
তোরা ওখানে থাক, ওখানে খাওয়া দাওয়া কর, চতুর্দিকে পানি, কোথাও যাইতে পারতি না, তোদের সব দিব, বসায়া খাওয়াবো, চতুর্দিকে বিল, বিলের ভিতরে তোরা থাক, খাওয়ার দাওয়ার তো সব আমরা এমন দিতে অমন দুমো। আর রোহিঙ্গাদেরকে যেমন কক্সবাজারের ভেতরে রাখছে, এগুলোরও বের করে নিয়ে আসতে হবে সব।
আচ্ছা,
শহর জনপদ খালি করতে হবে আমরা। হঠাৎ করে বাংলাদেশে অ্যান্টি লিবারেশন শক্তি হিসাবে চিহ্নিত একটি গোষ্ঠী India Bangladesh chamber of commerce and industry IBCCI এর নিয়ন্ত্রণ গ্রহণ করেছেন, যা দুদেশের জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবসায়িক ফোরাম, এবং ইন্ডিয়ান যত শিল্প গোষ্ঠী আছে সবগুলোকে বের করে দেওয়া হচ্ছে।
আচ্ছা।
এখন তুমি একটা জিনিস, বাংলাদেশের সবচেয়ে বেশি গাড়ি কোনগুলো চলে ভাইয়া? টাটা, এই টাটা টয়োটা, এগুলোই তো গাড়ি। এগুলোর কিন্তু ইঞ্জিন পার্টস চাকা সব কিন্তু ওই যে বাংলাদেশের একসময় গাজী টায়ার থেকে আসতো।
হুম, হুম,
ইন্ডিয়ান টায়ার গুলো হচ্ছে গাজী টায়ারের মানও ভালো, দামে কম ছিল। সে গাজী টায়ার পুইরা ছাই করে ফেলাইছেন, এখন তো আর নাই। আমরা যে গাড়ির চাকা কিনতাম তোমার 18 যে চাকা কারের, এগুলার চাকা কিনতাম আমরা 8,000 টাকা করে, সেই চাকা এখন 16,000 টাকা ইন্ডিয়ান চাকা।
হুম। আচ্ছা। বাহ!
স্প্রিং, আমরা যেসব স্প্রিং কিনতাম, স্প্রিং গুলো চাইনিজ স্প্রিং আছে, ইন্ডিয়ান স্প্রিং আর চাইনিজ স্প্রিং আছে। এগুলা কিনলে আবার জার্মান থেকে জাপান থেকেও যায় স্প্রিং, ওই স্প্রিং আমাদের হয় না। আমাদের দরকার কোনগুলো জানো? সবাই চাইনিজ স্প্রিং ব্যবহার করি আমরা, দামে সস্তা, রাস্তা ভাঙা, ভাঙা গেলে আর একটা কিনা যায়। এখন আমরা জার্মানের স্প্রিং দাম বেশি, 10,000 টাকা ধরো একটা এক্সাম্পল, একটা স্প্রিং এর দাম, সেই স্প্রিং লাগাই যদি 6 মাস না চলে এটার গ্যারেন্টি কি? তো তার চেয়ে ঠিক আছে 2,000 টাকা করে চারটা কিনা রাখ চাইনিজ স্প্রিং। সেই স্প্রিংও হইতো বাংলাদেশে জিঞ্জিরায় নাই।
হুম।
তা গাজী টায়ারের মতো টায়ারের ফ্যাক্টরি পুড়ে ফেললা, ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে, 260টা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। গার্মেন্টস কি ভুতুরকি দিয়ে চালানো লাগছে? গার্মেন্টস তো ইনকাম করে চলছে, তাদের ইনকাম দিয়ে তারা চলছে, বরঞ্চ সরকার আর রেমিটেন্স পাইছে। এই যে আমাদের দেশে এতগুলো 4-5টা কোম্পানি না, যে তেল কোম্পানি, বিভিন্ন তীর মির অমুক তমুক, এদের কি সরকার ভুতুরকে দিছে? কই, গত সরকারের আমলে তো তেলের দাম বাড়াইতে পারে নাই, কত হরতাল করছে।
না।
এইবার তো নাকি বাণিজ্য মন্ত্রীর সাথে কথা না বলেই তেলের দাম বাড়াই দিছে।
হুম।
এবং সে তেল কোম্পানি ওয়ালারাই কি বলছে যে আমাদের সাথে যদিও বাণিজ্য মন্ত্রী একটু রাগ হয়েছে, আমাদের সাথে পরবর্তীতে আলোচনায় সব ফিক্সড হয়ে গেছে, মানে পয়সা করে দিয়ে দিছি আমরা, শেষ।
একদমই তাই। হুম।
তাহলে এখন 15 বছর বলতে হইল না এই কথা, এখন বলতে হয় কেন? বাংলাদেশের অবস্থা ভালো নাই, আমাদের রিজার্ভ যা দেখানো হচ্ছে ফুলাইয়া ফাঁপাইয়া দেখানো হচ্ছে, আইএমএফ এর লোন আসতেছে না, ওয়ার্ল্ড ব্যাংক থেকে কোনো কিছুই আসতেছে না, আমাদের কোনো আমদানি নাই এই মুহূর্তে।
মানে
পেঁয়াজ তো 140 টাকা হয়ে গেছিল, 50 টাকা। কই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ওই বেটা কই? এই যে গতকালকে 85 টন ঢুকলো,
হুম,
৮,৫০০ টন ঢুকবে টোটাল পেঁয়াজ। কই ৪ দিন আগে না তোমরা প্রচার করলা ইন্ডিয়ান চাষিরা কাঁদতেছে ২ টাকা করে পেঁয়াজের দাম, এখন কেন ৮০ টাকা করে পেঁয়াজ কিনতেছেন ইন্ডিয়া থেকে?
হুম,
১.৫ টাকা করে কিনেন, ওদের তো পচা যাইতেছে না, ফেলে দিচ্ছে না বলে। তোমারে একটা কথা কি জানো, আমার কোনো সমস্যা নাই, পেঁয়াজ তুমি ভারত থেকে কিনো, পাকিস্তান থেকে কিনো আর আমেরিকা থেকে কিনো, আমার কোনো সমস্যা নেই।
হুম, হুম,
ব্যাপার যেটা দেখো, আমি পেঁয়াজটা আনবো কোত্থেকে? যদি পাকিস্তান থেকে পেঁয়াজ আনলাম এক্সাম্পল, একদম ইন্ডিয়া যেই রেটে দেয় সেই রেটেই আনলাম আমি, ১০ টাকা করে পাকিস্তান থেকে কিনে আনলাম পেঁয়াজ।
হুম, হুম, হুম,
পাকিস্তান থেকে আনতে হলে আমার কিসে আনতে হবে? জাহাজে আনতে হবে।
হুম, যা জানতাম।
একটা জাহাজে তোলা, নামানো, জাহাজ নদীপথে আসা সব মিলে ধরো এক সপ্তাহ। আমি পাকিস্তানের কথাই বললাম, এক সপ্তাহে আমার পেঁয়াজ এসে পৌঁছবে কোথায়?
হুম,
চট্টগ্রাম বন্দরে। সেখান থেকে পেঁয়াজটা খালাস হবে, খালাস হয়ে ট্রাকজাত হইয়া চট্টগ্রামের খাতুনগঞ্জ বাজারে যাবে, সেইখান থেকে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট হবে।
হুম,
সব মিলে ধরো ১০ দিন, টোটাল ১০ দিন।
১০ দিন।
ইন্ডিয়া থেকে আমি একই দামে পেঁয়াজ কিনবো, সেম দামে। এখন আমি বললাম কি ইন্ডিয়া থেকে ট্রাকে করে আনবো, রাজশাহীর জন রাজশাহী নিয়ে যাবে, ঢাকার জন ঢাকায়, চিটাঙের জন চিটাগং নিয়ে আসবে পেঁয়াজ, যার যার এলাকার শেষে পেঁয়াজ নিয়ে আসবে। তাইলে এখন
হ্যাঁ, কারণ চতুর্দিকেই ভারত।
হ্যাঁ চতুর্দিকে তাহলে সাশ্রয় না?
চতুর্দিকেই ভারত। চতুর্দিকেই ভারত।
কারণ আমি একটা জাহাজে তো জাহাজ ফিল আপ না করে আনা পর্যন্ত তো আমি জাহাজ ভাড়া বহুত বিশাল ব্যাপার আছে, টাইমিং, সেখানে ট্রাকে নিয়ে আসবো ভাই,
হুম, হুম,
কোনটাতে লাভ? ট্রাকে খরচ কম না? তাইলে আমি যেখান থেকে লাভ, আমার দেশের যেখান থেকে লাভ আমি তো ওখান থেকে নিব। ভারতীয় পেঁয়াজ হারাম আর ইন্ডিয়ান পেঁয়াজ হালাল।
একদম।
ইন্ডিয়ান চাউলি এখন আমি সিঙ্গাপুর আর দুবাই থেকে কিনলে হালাল।